বিরাট কোহলি তার ক্যারিয়ারে অনেক কিছু জিতেছেন। তিনি কিন্তু ওয়ানডে বিশ্বকাপ জিতেছেন, তিনি টি-20 বিশ্বকাপ জিতেছেন, তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছেন। কিন্তু যা দেশের আয়োজন, ঘরের আয়োজন, যেই ইন্ডিয়ান প্রিমিয়ার ক্রিকেট লিগ সারা বিশ্বব্যাপী একদম হইচই ফেলে দেওয়া আসর, সেই আসরে সবসময় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে খেলেছেন, কিন্তু কখনোই শিরোপা জিততে পারেননি। একে একে 17টি আসর পার করে ফেলেছেন। তার দল কিন্তু তিনবার ফাইনাল খেলেছে, তিনবারই রানার্স আপ হয়েছে এবং 6বার প্লে অফ থেকে বিদায় নিয়েছে। এমন একটি দল যেই দলে বিরাট কোহলি 18 বছর ধরে কিন্তু খেলছেন। এবারে 18তম আসর এবং তার জার্সি নাম্বার 18, এই 18-18 মিলে গেছে। এবার কি তবে কোহলির ভাগ্যে শিরোপা জুটবে? ইতিমধ্যে তিনি আন্তর্জাতিক ফরম্যাটে টি-20 এবং টেস্ট ক্রিকেটকে বিদায় জানিয়েছেন, হয়তোবা ক্যারিয়ারের শেষ দিকে রয়েছেন। এখনই একদম মোক্ষম সুযোগ আইপিএল জেতার, এবং আইপিএল জেতার সব উপলক্ষ কিন্তু তৈরি হয়ে গেছে। বরাবরের মতো এবারও কিন্তু আরসিবি একটি তারকাবহুল দল। তাদের প্রতিপক্ষ পাঞ্জাব কিংসের কথা বলতে হয়, আগে কিংস ইলেভেন পাঞ্জাব হিসেবে কয়েকটি সিজন খেলেছিল, কিন্তু দলের মালিকানা ঠিক রয়েছে। বলিউড সুন্দরী প্রীতি জিনতা কিন্তু তখন থেকে মালিকানায় আছেন এবং তিনি যেভাবে ক্রিকেটারদেরকে সবসময় উৎসাহ জানিয়েছেন, ভালো যাক খারাপ যাক সিজন, সবসময় কিন্তু তিনি উৎসাহ জুগিয়েছেন। 2008 সালের প্রথম আসরে তার দল সেমিফাইনাল খেলেছিল, 2014 সালে একমাত্র ফাইনাল খেলেছিল। বাকি কোনো আসরেই পাঞ্জাব কিংস গ্রুপ পর্ব অতিক্রম করতে পারেনি, কিন্তু এবার গ্রুপ পর্বে শীর্ষস্থানে থেকে কিন্তু উঠেছে। প্রথম কোয়ালিফায়ার ম্যাচে কিন্তু তারা আরসিবির কাছে হেরেছে এবং প্রীতি জিন্তার জন্য এবারের সুযোগ তারও প্রথমবারের মতো শিরোপা জেতার। দুই দলই প্রথমবারের মতো শিরোপা জেতার জন্য লড়বে। আজকেই সে ফাইনাল আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে, যেই স্টেডিয়ামে ইতিমধ্যে দুইটি ম্যাচ খেলেছে কিন্তু পাঞ্জাব। সেটি কিন্তু আইপিএলের প্রথম ম্যাচ তারা খেলেছিল গুজরাট টাইটান্স, তাদেরকে উড়িয়ে দিয়েছে। পরে কোয়ালিফায়ার টু ম্যাচে তারা কিন্তু পাঁচবারের চ্যাম্পিয়ন মুম্বাই ইন্ডিয়ান্সকে উড়িয়ে দিয়েছে, দিয়ে ফাইনালে উঠেছে। অর্থাৎ তাদের কিন্তু আহমেদাবাদের স্টেডিয়ামে খেলার একটি অভিজ্ঞতা হয়েছে ইতিমধ্যে। এই সিজনে কেমন আচরণ করছে উইকেটটা সেই সম্পর্কে তাদের কিন্তু সম্যক ধারণা রয়েছে। বেঙ্গালুরুর এই সিজনে যেহেতু তারা এখনও খেলেননি, তাদের জন্য এটি একটি চ্যালেঞ্জ হবে। কিন্তু যদি এইবারের আইপিএলে দুই দলের মুখোমুখি লড়াই দেখি, সেক্ষেত্রে দেখবো যে তিনবার মুখোমুখি হয়েছে। গ্রুপ পর্বে কিন্তু দুইবার মুখোমুখি হয়েছে, একবার আরসিবি 7 উইকেটে জিতেছে, আরেকবার কিন্তু পাঞ্জাব 5 উইকেটে জিতেছে। কোয়ালিফায়ার ম্যাচে পাঞ্জাবকে কিন্তু 8 উইকেটে উড়িয়ে দিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, অর্থাৎ 2-1-এ এগিয়ে রয়েছে বেঙ্গালুরু। শক্তিমত্তার দিক থেকে যদি বলি, তারকা সমৃদ্ধির দিক থেকে যদি বলি, অবশ্যই বেঙ্গালুরু এগিয়ে। কোহলি ছাড়াও এখানে রয়েছেন ফিল সল্ট, অধিনায়ক Rajat Patidar, Romario Shepherd, Tim David, Josh Hazlewood, Bhuvneshwar Kumar, Yash Dayal, Liam Livingstone এবং মায়াঙ্ক আগারওয়াল। সবাই কিন্তু তারকা ক্রিকেটার এবং সবারই কিন্তু একটি পরিচিতি রয়েছে আন্তর্জাতিক ক্রিকেটে। কখনোই তারকা বহুল ছিল না রয়্যাল চ্যালেঞ্জ বেঙ্গালুরু, তা কিন্তু কেউ বলতে পারবে না। সবগুলো সিজনে তাদের কিন্তু তারকা বহুল দল ছিল। এবি ডিভিলিয়ার্স, ক্রিস গেইলরা খেলেছেন, সবসময় কিন্তু খুব শক্তিশালী দল গড়েছে আরসিবি, কিন্তু কখনো চ্যাম্পিয়ন হতে পারেনি। তিনবার তারা রানার্স আপ হয়েছে, এবার দেখা যাক তারা চ্যাম্পিয়ন হতে পারে কিনা। আর অন্যদিকে কিংস ইলেভেন পাঞ্জাব কিন্তু কখনোই খুব ভালো দল গড়েছে তা নয়, কখনোই তাদের পারফরমেন্সটা আপ টু the mark ছিল না। এবারে কিন্তু ফর্মের তুঙ্গে রয়েছে পাঞ্জাব।
গত আসরে যেই দলটি খেলেছিল সেই দলটির মাত্র দুইজন এবারে খেলছেন। এই দলটিতে পুরোপুরি চেঞ্জ করা হয়েছে এই দলটিকে, পুরো পাল্টে ফেলা দলটির অধিনায়ক কিন্তু নতুন নেতৃত্ব শ্রেয়াস আয়ারের অধীনে কিন্তু খেলে এই দলটি দারুণ সফল এবং ফাইনালে উঠেছে 11 বছর পরে। এবারে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ এবং প্রীতি জিনতা কি পারবেন? 17 বছরের একটি খরা, 17টি সিজন তিনি জিততে পারেননি, এবারে একটি সুযোগ এসেছে জেতার। তবে আহমেদাবাদে কিন্তু হালকা বৃষ্টির একটি সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনাটা যদিও খুব বেশি করা নয়। এর আগে আপনারা জানেন দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে পাঞ্জাব এবং মুম্বাইয়ের লড়াইয়ে প্রায় 2 ঘন্টা পরে কিন্তু খেলা হয়েছিল, কিন্তু পুরো 20 ওভারের খেলা হয়েছে। তবে ফাইনালে এরকম দেরি হয়তোবা করা হবে না, কারণ একটি রিজার্ভ ডে রয়েছে, যার কারণে ফাইনালটা কিন্তু অনুষ্ঠিত হবেই। আহমেদাবাদে কিন্তু হাই স্কোরিং ম্যাচ হয় সাধারণত। এবারের আইপিএলে 4টি ম্যাচ হয়েছে, 8টি ইনিংস, 8টি ইনিংসের মধ্যে 7টি ইনিংসেই কিন্তু 200 প্লাস রান হয়েছে এবং 4টি ম্যাচে কিন্তু 220 প্লাস রান হয়েছে। 4টি ইনিংসে কিন্তু 220 প্লাস রান হয়েছে, একটি ইনিংসে 200 রান করতে পারেনি একটি দল, সেই ইনিংসটিতেও কিন্তু 196 রান হয়েছে। তার মানে এখানে অনেক অনেক রান হয়। আগে ব্যাট করলে অবশ্য জেতার সম্ভাবনাটা বেশি। তবে আশ্চর্যজনকভাবে এখানে যারা টস জিতেছে তারা কিন্তু পরে ব্যাটিং করাটাই পছন্দ করেছে, কারণ যেহেতু অনেক বেশি রান হয় সবাই চেয়েছে যে একটা টার্গেট নিয়ে সেই অনুযায়ী খেলতে, কিন্তু সেটি করতে গিয়ে মাত্র দুইবার পরে ব্যাট করা দল জিতেছে, 6বার জিতেছে আগে ব্যাট করা দল। তবে যে দুইবার পরে ব্যাট করা দল জিতেছে সেই দুইবারের মধ্যে একটি দল কিন্তু পাঞ্জাব, সেটি মুম্বাই ইন্ডিয়ান্সকে তারা দ্বিতীয় কোয়ালিফায়ারে হারিয়েছে। আমার মনে হয় যে এটি একদম সমানে সমানে লড়াই হবে, কারণ গ্রুপ পর্বে দুই দলেরই সমান পয়েন্ট ছিল 19-19, শীর্ষে ছিল পাঞ্জাব শুধুমাত্র নেট রান রেটের কারণে, তার মানে খুব একটি পার্থক্য কিন্তু নেই। আর তারকা বহুলতার কথা বললাম, সেই তারকা বহুলতার দিক থেকে কিন্তু বিরাট কোহলির দল এগিয়ে রয়েছে, কিন্তু একেবারে নতুন করে গড়া দল কিংবা উদীয়মান তারকাদের নিয়ে গড়া দল, তাদেরকে নিয়ে কিন্তু পাঞ্জাব কিংস এবারে বাজিমাত করে ফেলেছে। কোহলির জন্য দুর্ভাগ্যই বলতে হবে, কারণ কোহলি কিন্তু এ নিয়ে আইপিএলের 8টি মৌসুমে 500 শতাধিক রান করেছেন, কিন্তু কখনো শিরোপা জেতাতে পারেননি। এমনকি 2016 সালে তিনি 973 রান করেছেন, যেটি একটি রেকর্ড। তারপরেও কিন্তু তার দল শিরোপা জিততে পারেনি। এবার দেখা যাক, কোহলি ইতিমধ্যে এবারও 600 প্লাস রান করেছেন, এবার কোহলি শিরোপাটা জিততে পারেন কিনা, নাকি প্রীতি জিনতা জিতবেন। ফাইনাল দেখার অপেক্ষায় কিন্তু সবাই তাকিয়ে রয়েছে।